আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি, যেখানে আমি বিজনেস সম্পর্কিত অনেক কিছু তথ্য দিতে চলেছি। তো ভিডিওটা কেটে কেটে না দেখে একটু ধৈর্যের সাথে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো আমি যখনই এই ভিডিওগুলো আপলোড দিই না কেন, আমার প্রায় ভিডিওতেই কমেন্টগুলো প্রায় একই ধরনের পড়ে, যেমন আপু বিজনেস করতে চাই, কেমনভাবে করব, বা মানে বিজনেস সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আর কি আপনাদের থেকে থাকে, বা গজ কাপড়ে কতটুকু গজ কাপড় নিতে হয়, একটা ড্রেসের জন্য কতটুকু পরিমাণ কাপড় নেব, অনেক অনেক প্রশ্ন আপনাদের মনে থাকে। তো আজকে আমি এগুলো সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দেব, সাথে আমার এই নতুন ড্রেসটাতে স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাবো। এটা তো দেখতেই পাচ্ছেন, এই সেলাইটা সম্পর্কে আগে একটু বলি। এটা হলো শ্যাডো সেলাই, সুজনি সেলাই, মাছ কাটা, আপনারা যেটা বলেন। এটা অনেকে পেছন সাইড থেকেই করে, বাট আমি তো এভাবে সামনের দিক থেকেই করি, কিন্তু আমার যেগুলা কর্মী আছে ওরা নাকি সবাই পেছন দিক থেকেই করে। যাই হোক, আমি তো মনে করতাম এটাই হয়তো সোজা পাশ। তো আজকে এই ড্রেসটাতে কিন্তু আমি কোনো কালার মানে কোনো এক্সট্রা কালার অ্যাড করিনি, যেহেতু এটা একটা সাদা কালারের ওড়না, তো ওটাতে আমি নীল রঙের আকাশি রঙের সুতাটা ইউজ করেছি, আর এই এক কালার সুতো দিয়েই কিন্তু পুরোটা কাজ হবে। আর এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস হতে চলেছে, ইনশাআল্লাহ আপনাদেরকে ঈদের ভিতরে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এটার মাঝখানে একটা ডলার বসবে, আর চারি সাইডে কিন্তু এই সেম সেলাই, এই একটা সেলাই দিয়েই কিন্তু পুরোটা আমি করব। তো এটাকে লাখনৌ স্টিচও বলে, মানে এইভাবে ড্রেস করলে লাখনৌ ড্রেস বলা হয়। তো যাই হোক, এবারে আসল কথায় আসি। যারা বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো আসলে এটার জন্য এটা বিজনেসটা আসলে একটা লং প্রসেস। এটার জন্য আপনাকে অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, আর মনে অদম্য ইচ্ছা রাখা লাগবে, আর ধৈর্য থাকতে হবে। এছাড়া কিন্তু আপনি ঝরে পড়ার সম্ভাবনা থাকে। কারণ দেখুন, এটা যখন প্রথম পর্যায়ে ছিল, এই অনলাইনে বিজনেস জিনিসটা যখন প্রথম পর্যায়ে ছিল, তখন যেই করেছে সেই কিন্তু সফল হয়ে গিয়েছে, আর সফলতার জন্য খুব বেশি দেরি করতে হয়নি। কিন্তু এখনকার সময়ে যে পরিমাণে অনলাইন বিজনেস শুরু হয়েছে, আর হাতের কাজের এটার কথা তো বাদই দেন, এই মানে আপনি অনেক অনেক পেজ পেয়ে যাবেন যারা এই একই বিজনেস করছে। তো অনেকে আছে আরও অনেক আগে থেকে শুরু করেছে, আমরা নতুনরা কিভাবে এর মাঝে জায়গা করে নিতে পারি, এটাও কিন্তু আসলেই একটা চিন্তার বিষয়। তো আমি বলবো, যদি আপনার জিনিস ভালো থাকে, আপনার পণ্যের কোয়ালিটি ভালো থাকে, আপনি অবশ্যই এই কম্পিটিশন মার্কেটে জায়গা করে নিতে পারবেন।
কোনো মানে আপনি যদি কোনো জায়গাতে সফলতা চান, সততা অবশ্যই দরকার। অবশ্যই অবশ্যই অনেক জরুরি একটা বিষয় হলো সততা। তো অসৎভাবে বিজনেস করলে, বিশেষ করে অনলাইনে কাপড়ের বিজনেস করলে খুব বেশি টিকে থাকবে না। আপনি রিটার্ন কোনো কাস্টমার পাবেন না। যে একবার ঠকে গেছে সে তো আর আপনার কাছে থেকে নিবে না। এরকমভাবে আপনি আস্তে আস্তে নিজের কর্ম কর্ম মানে কাস্টমার হারিয়ে ফেলবেন, আর আপনার রিপিট কোনো কাস্টমার থাকবে না। এইভাবে আপনি বিজনেসটা একসময় ডাউন হয়ে যাবে। কিন্তু যদি আপনি সততার সাথে কোয়ালিটি বজায় রেখে প্রোডাক্ট তৈরি করতে পারেন, প্রথম পর্যায়ে আপনাকে খুব বেশি লাভ করতে হবে না। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে আপু প্রথম পর্যায়ে তো টাকা পয়সার প্রবলেম থাকে, কিন্তু হ্যাঁ, আপনার মাথাতে এটাও রাখতে হবে যে আপনার লস হই হোক, কিন্তু বিজনেসে আপনাকে জায়গা করে নিতে হবে। জায়গা করে নিতে পারলে ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম অনেক লাভ আপনার উঠে আসবে, আপনাকে সে নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা যদি, আমি অন্য কারোর কথা বলবো না, আপনারা আমার কথাই ধরুন, আমি আমার কথা দিয়েই আপনাদের বোঝাই। আমি কিন্তু এমনও ড্রেস আছে যেটা মাত্র ষাট থেকে সত্তর টাকা লাভ করেও থ্রি পিস সেল করেছি, টু পিস সেল করেছি। তো এটা আমার বিজনেসের প্রচার বাড়াবে। হ্যাঁ, আমরা তো আর বিজ্ঞাপন দিতে পারছি না, যদি আপনার প্রচার করার মানে উপায় থেকে থাকে আপনি সেভাবে করতে পারেন। আমি কিন্তু আমার চ্যানেলে বুস্ট বা কোনো কিছু এইসবের কোনো আশ্রয় নেইনি, আমি এসব এখনও কোনো কিছু করিনি, বাট আমি আমার মতো করে যতটুকু পারি এইভাবেই। তো এই এইভাবে যদি আমি কাজ করি, একজন দুজন করে কাস্টমার অবশ্যই আমি পাবো। যে এই কাস্টমারগুলোকেই কিন্তু আমার পার্মানেন্ট কাস্টমার বানানোর জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে। একবার যদি আপনি কাস্টমারের মন জয় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সেই কাস্টমার সেকেন্ড টাইম আপনার কাছে আবারও প্রোডাক্ট অর্ডার করবে। আর যদি মন ভেঙে যায় কাস্টমারের, প্রথম অর্ডারেই যদি তারা ঠকে যায় আপনার কাছে, তাহলে দ্বিতীয়বার কেন, আর জীবনে কোনোদিনও আপনার কাছে ফেরত আসবে না, সেটা আপনি লিখে রাখতে পারেন। সেই জন্য আপনারা যদি অনলাইনে বিজনেস করতে চান, প্রথমেই এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত অনেকে বলে থাকে আপু কাপড় কতটুকু নেব, তো আমরা তো এখানে হাতের কাজ করি, আমার মানে এক একজনের কথা এক এক রকম হয়ে থাকবে। তো আমার বিজনেস করে এ পর্যন্ত যেটা আইডিয়া এসেছে সেখান থেকে বলবো যে আমি ড্রেসের জন্য মনে করি যেটা গর্জিয়াস ড্রেস হবে, একেবারে ফুল কাজ করা থাকবে, সেটাতে সাড়ে তিন গজ কাপড়ের একটুও কম নেওয়া যাবে না। আর ওড়নার জন্য অল টাইম কিন্তু আড়াই গজ লাগে, এটা কিন্তু ফিক্সড একটা মেজারমেন্ট। আর যদি আপনারা সিম্পল কাজের, একেবারে সিম্পল কাজের থ্রি পিস ড্রেস রেডি করতে চান কামিজের জন্য কিন্তু তিন গজ চার গিরাই ইনাফ। ফ্রি সাইজ করার জন্য আমার কাছে মনে হয় সাড়ে তিন গজ কাপড় নেওয়াটাই বেস্ট। আমি তো তাই করি, আমি সবসময় আমার সব ড্রেসগুলোতে সাড়ে তিন গজই রেখে থাকি। এছাড়াও এমনও কাস্টমার আছে যাদের তার চেয়েও বেশি লাগে, তো তারা অর্ডার করেই নেয়, সেটা আমাকে চিন্তা করতে হয় না। আমি কাস্টমারের অর্ডার পাওয়ার পর সে অনুযায়ী তাকে রেডি করে দিই। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের কারো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।